আসসালামু আলাইকুম পরাণের আফুরা বাইয়েরা। তাই আপনারা তো দেখছিলেন যে মুই সানজিদা ভাবির বাসায় আইছিলাম। তাই সানজিদা ভাবির বাসায় আইছি আর হ্যার এই সুন্দর আর লাক্সারিয়াস যে বড় একটা ফ্ল্যাট আছে here video করবো না এটা কি হয়? এখানে মুই দেখেন ব্যাটকাইতে আসলাম আর কইতে আসলাম যে ভাবি রে ভাবি তোমার টিভিটা কয় ইঞ্চি? ভাবি কইতে আসছিল যে এটা নাকি এককালে 75 ইঞ্চি, বুঝছেন? তার মানে মোর চাইও মনে হয় একটু বড় হইবে, মুই হইছি 5 ফিট 1 ইঞ্চি। এরপর দেখেন দুই দুইটা রিং লাইট, মগো ভাবি কিন্তু টিকটক শর্ট রিলস, মানে কি ভাবি একজন ব্লগার কিন্তু গাইস, ব্লগারদের বাসায় এগুলো থাকবে না তা তো হতেই পারে না। কারণ এখন আপনাকে লইয়া যাই সানজিদা ভাবির গোপন রুমে, মানে হইছে বেডরুমে। বাবারে বাবা, সানজিদা ভাবির এই বেডরুম এত সুন্দর সুন্দর আর দামি দামি জিনিস দিয়ে হাজানো গাইস। 4 বছর পর কিন্তু মুই সানজিদা ভাবির বাসায় আইছি, আর এই 4 বছরে সানজিদা ভাবির বাসা এক কথা বাসা চেঞ্জ হয়েছে তো হয়েছে, বাসার পুরো ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে। এইটা কিন্তু আগে স্প্রিং আসছিল বুঝছেন, তা হ্যাঁ এখন আর স্প্রিং নেই। আর দেখেন কত দামি দামি জিনিসে থোতমার লাগিয়ে ব্যবহার করে সানজিদা ভাবি। হ্যাঁ থোতমার লাগিয়ে যে এত দামি দামি জিনিসগুলো ব্যবহার করে, বাবারে বাবার। এইগুলা কি করেন দেখি চানাচুর ঝাল ঝাল, এটা কিন্তু আমাকে ভাইয়ার পছন্দ, সানজিদা ভাবির না। যাই হোক, মুই কিন্তু একটু খাইয়ে লইলাম, টেস্ট হয়ে লইলাম। আপনি মুনিয়াফার সামনে চানাচুর থাকবে আর খাইবে না, এটা কি হয় কন দেখি। দামি দামি কত পারফিউম, এই দুগ্গ পারফিউম কিন্তু ভাবি উপরে থুইছে আর নিচের গুলা কিন্তু ড্রয়ারের মধ্যে রাখিয়ে দিছে বুঝছেন। আর এগো মুই বুঝলাম পারফিউম, পরে ভাবি কইতেছে না এটা শরীরে মাইকো না, ইয়া কিন্তু থোত মার মানে স্কিন কেয়ার প্রোডাক্ট। চিন্তা করছেন কোলাজেন স্কিন কেয়ার প্রোডাক্ট, মুই তো বুঝতেই পারিনি প্রথম কথায় গাইস। মগো বাইয়ের পকেটে টাহা যে ভাবি ভালো হইরে খসাইতে পারে, হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাটের দামি দামি মানে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ফার্নিচারগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে হ্যাঁ বাবির এই লাক্সারিয়াস ফ্ল্যাটের বুঝছেন প্রত্যেকটা ফার্নিচার কিন্তু একই ডিজাইনের প্লাস একই কালারের। অনেকে আবার কইতে পারেন বড়লোককে বাসায় যাইয়া বড়লোকে হোম ট্যুর দেখেন কিরফানে। বিষয়টা হয়েছে যে যেহেতু আমি আজকে সানজিদা ভাবির বাসায় বেড়াইতে এসি আর মুই নিজেও একজন ব্লগার, তাই মোর তো ভিডিও করাই লাগবে, তাই ভাবলাম যে আপনাগুলোকে এইটা একটু শেয়ার করি এই আর কি। গাইস এটা কিন্তু ননদের রুম, আর ননদের রুমের মধ্যে বুঝবেন কিরফানে দেখেন ননদ যেহেতু একজন স্টুডেন্ট, হে কিন্তু অলওয়েজ হ্যার ইউনিভার্সিটি নিয়েই ব্যস্ত থাকে বুঝছেন। তাই হে পর হেই ওয়ার্ড্রোপের উপর এই পরিস্থিতি দেখিয়ে কিন্তু আপনারা আশা করি কিছুটা বুঝতে পারবেন স্টুডেন্ট মানুষের রুম একটু এলোমেলো থাকবে না, হ্যাঁ তো হইতেই পারে না। ননদের রুমের এই সিলভার কালারের আলমারিটা মোর কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, যদিও মোর বাসায় কিন্তু এরকমের একটা আলমারি অলরেডি আছে, কিন্তু এটা গ্রে কালার। সিঙ্গেল মানুষের রুমের মধ্যে এর চেয়ে বেশি কিছু আর কি থাকবে কন গাইস লন। এখন চললে যে মগো আঙ্কেল আন্টির রুমে, যদিও আঙ্কেল আন্টি হেরা কিন্তু বাসায় নাই, হেরা কিন্তু দেশে গেছে, মানে গ্রামে বেড়াইতে গেছে। যেহেতু মোরা হকলটি মুসলিম তাই বাবির ঘরে যায় নামাজ আর কোরআন শরীফ থাকবে না হ্যাঁ তো হইতেই পারে না। বিশেষ করে আঙ্কেল আর আন্টি এগুলো কিন্তু সবসময় ইউজ করে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন আঙ্কেল আন্টির রুমে কিন্তু একটু এলোমেলো অবস্থা আছে, কারণ তারা তো দেশে গেছে মোটামুটি অনেক দিন হয়েছে, এই জন্য রুমটা একটু অগোছালো আছে, অবশ্যই এটা ইগনোর করতে হবে। আর এই যে দেখেন কত হাদিসের বই, এগুলো কিন্তু আঙ্কেল আন্টি সবসময় পড়ে। ভাবিরা কিন্তু যৌথ ফ্যামিলিতেই বসবাস করে আলহামদুলিল্লাহ। যাই হোক আঙ্কেল আন্টির রুমও আপনাকে দেখাইয়া দিলাম লন। এখন সানজিদা ভাবি বলছেন যেখানে বইয়ে রান্দা বাড়ি হরে হেই আপনাকে দেখাই দি, মানে এক কথায় চুলোহাল চুলোহাল বলছেন, মোকে বরিশালা ভাষায় কিন্তু কয় চুলোহাল, হেই চুলোহাল দেখাই দি। ওরে মোর জোলা এদি তিন তিন হান চুলা, তিন তিন হান চুলার উপরে যে পাতিলারি গুলো আছে বুঝছেন কি মনে হচ্ছেন মোলাই গিয়ে ভাবি রান্দে বেরিয়ে থইছে, মোটেও না। আঙ্কেল আন্টি যেহেতু বাড়িতে গেছে বেড়াইতে, ননদ আর ভাবি দুইজনে কিন্তু পুরা বিন্দাস, হেরা সুন্দর অনলাইনে অর্ডার দিয়ে আইনে আইনে ঘরের মধ্যে আর যেহেতু মুই আজকে সারপ্রাইজ ভাবে যাইয়া পড়ছি, নিশ্চয়ই মোরেও ভাবি বাইরে ট্রিট দিবে। হ্যাঁ, সেই ভিডিও কিন্তু আপনাদের লগে শেয়ার করবো, অবশ্যই দেখতে থাকেন, মোর ভিডিও লাগাই থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।